স্ত্রীর সাথে অভিমান করে ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন, ৩৩ বছর পরে আবার সে ঘরে তিনি ফিরে এসেছেন। আমাদের বাংলাদেশে এক ঘটনা, সম্ভবত কিশোরগঞ্জের, ৩৩টা বছর বসন্ত পরে ঘরে এসে দেখে তার স্ত্রী আর ঘরে নাই। দেখেন মানুষের রাগ কোথায় নিতে পারে। তাদের দাম্পত্য যে উনি এখন বলছে, এখন বৃদ্ধ হয়ে গেছে মানুষটি, তিনি বলছেন যে সামান্য একটা বিষয় রাগ ছিল, এই রাগের থেকে অভিমান করে তিনি গেছেন আর ঘরে ফিরে নাই। জীবন থেকে একটা একটা করে ৩৩টা বছর পার হয়ে গেল, এখন ঘরে এসে দেখি স্ত্রী নাই, উনি কান্না করতেছে। এই জন্য দেখেন রাগ যখন চলে যায়, রাগ আর ঝড় যখন চলে যায়, তখন মানুষ বুঝতে পারে জীবন সে কী কেড়ে নিয়ে গেল। আপনার ঝড় যখন চলে যায় দেখবেন কত কিছু ভেঙে মেসাকার হয়ে গেছে। রাগ যখন চলে যায় তখন বোঝা যায় যে আমার জীবন থেকে কী কেড়ে নিয়ে গেছে। অনেক সময় দেখবেন রাগ করে মানুষ মোবাইল ফেলে দেয়। আর ভাই মোবাইলে কি অপরাধ করছে নাকি? মোবাইলে কোনো দোষ আছে? কিন্তু রাগটা চলে গেছে তখন আরে আমার মোবাইলের দাম 40,000 টাকা চলেই গেল, কী লাভ হলো? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিনদের অন্যতম একটি বৈশিষ্ট্য হবে যারা জান্নাতি হবে, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা জান্নাতি হবে তাদের অন্যতম বৈশিষ্ট্য ওয়াল কাযিমিনাল গায়জ, যখন রেগে যাবে রাগটাকে কন্ট্রোল করবে, ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষকে ক্ষমা করে দিবে। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য রাগ উঠলে রাগটাকে কন্ট্রোল, রাগটাকে দমন করবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ দমনের বৈশিষ্ট্য তিনি শিখিয়ে গিয়েছেন যখন রাগটা শয়তানের পক্ষ থেকে আসে। এই জন্য যখন রাগ চলে আসবে তখন বেশি বেশি করে আউযু বিল্লাহ, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি করে বলা, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ বেশি বেশি করে পড়া, বেশি বেশি ইস্তিগফার করা, দাঁড়িয়ে থাকলে বসে যা, বসে থাকলে দাঁড়িয়ে যা, এগুলো করলে দেখবেন আপনার রাগটা কন্ট্রোল হবে। রাগ যদি মানুষের ভিতরে রাগ থাকে, ওই রাগ মানুষকে জাহান্নাম কঠিন বিপদের মধ্যে রাগটা তাকে ফেলে দিবে। জীবনে যত ঘটনা ঘটে দেখবেন ছোট ছোট থেকে ছোট বিষয় কেন্দ্র করে স্বামী স্ত্রী তালাক হয়ে গেছে। এমন ঘটনা দেখেছি যে ছোট ছোট ঘটনা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ডিভোর্স হয়ে গেছে। 40 বছরের সম্পর্ক মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেছে। ইমাম আহমেদ ইবনে হাম্বল স্বামী স্ত্রী ওনাদের সংসার জীবনে 32 বছর সংসার করেছেন। স্ত্রী মারা যায়, স্ত্রী কবরের পাশে দাঁড়িয়ে বলে, স্ত্রী তুমি জান্নাতি, কারণ 32 বছরের মধ্যে একটা দিন তোমার সাথে ঝগড়া হয় নাই। এমন ছিল ওনাদের জীবন। সুবহানাল্লাহ।